হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে ইলিশ মাছ। তো প্রথমে আমি ইলিশ মাছটা জ্বালিয়ে নেব। প্রথমে আমি কড়াইতে মরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়েছি। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। এখন আমি হাত দিয়ে মশলাগুলো মেখে নেব। মশলাটা মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবারও সুন্দর মতন করে আমি মেখে নেব। আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দেব। এখন আমি অন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। এগুলো এখন সুন্দর মতো আমি ভাজতে থাকবো। এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, লবণ, আবারও এগুলো সুন্দর মতন ভাজবো আমি। এখন আমি কিছুক্ষণ ভাজার পর কেটে রাখা কিছু আলু আর করলাগুলো দিয়ে দেব। এভাবে আমি আস্তে আস্তে অল্প আস্তে ভাজিটা করে নেব। আর এদিকে আমার মাছটা হয়ে গেছে। এখন আমি মাছটা নামিয়ে নেব। এখন আমি কড়াইতে তরকারিটা বসিয়ে দেব। তাই তেল দিয়েছি পরিমাণ মতন। এখন আমি পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দেব।
এগুলো আমি এখন সুন্দর মতন কষিয়ে নেব। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে আবারও সুন্দর মতন আমি অল্প আছে কষিয়ে নেব, তেল না ওঠা পর্যন্ত। আমার মশলাটায় তেল উঠে গেছে, সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে তরকারিগুলো দিয়ে দেব। এগুলো সুন্দরভাবে আমি এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব কিছুক্ষণ জাল করে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার করলা ভাজাটা প্রায় হয়ে গেছে। আমি এভাবে লাল লাল করে ভেজে নেব করলা ভাজাটা। আমার ভাজাটা হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো করলা ভাজাটা। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তরকারিতে বলক এসে গেছে। এখন আমি আগে থেকে সেই জ্বালানো মাছগুলো দিয়ে দেবো তরকারির ভিতরে। আমাদের মাগুরা জেলায় এভাবেই রান্না করে, তো আমি সেভাবেই রান্না করলাম। এখন আমি তরকারিটা সুন্দর মতো নাড়া দিয়ে আবারও ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম আবারও কয়েক মিনিট জাল করার পর। এখন আমি জিরা বাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে দেবো।
আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই হলো আমার আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না। এটা হলো করলা ভাজি। আল্লাহ হাফেজ।